আসসালামু আলাইকুম। এটা হচ্ছে মাইক্রোফোন, আজকে কিনে আনলাম 1200 টাকা দিয়ে। এই মাইক্রোফোনটা আমার লাগবে, শুধু আমি মানে ফানি কন্টেন্ট বানাবো, তাই এটা কিনা হয়েছে আমার। অবশ্যই আমাকে সবাই একটু সাপোর্ট করবেন, আপনারা না করলে আমি ফানি কন্টেন্ট বানাইতে পারবো না। অবশ্যই সাপোর্ট করবেন, আমি ভিডিও ছাড়লে অবশ্যই কমেন্ট করবেন। এটা আমি আনবক্স করছিলাম একটা মাইক্রোফোন আমার কাছে, আমি কথা বলতে আছি এটা দিয়ে। ভয়েসটা কিরকম যাইতে আছে অবশ্যই বলবেন কমেন্টে, সাউন্ড কোয়ালিটি কেমন হয়েছে অবশ্যই বলবেন। এটা হচ্ছে চার্জার, এটা মাইক্রোফোনের কাগজপত্র। এবার অবশ্যই কেমন হয়েছে ভয়েসটা আমাকে বলবেন কমেন্টে আপনারা। মাইক্রোফোনটার দামটা তো আমি মনে বলছি, মাইক্রোফোনের দাম হয়েছে 1200 টাকা। নিছি আমি এটা পাতাল থেকে, গুলিস্তান পাতাল, এখান থেকে নিছি আমি এটা। অবশ্যই আমি ভিডিও ছাড়লে সবাই ফলো করবেন, আমি ভিডিওটা দেখবেন। আপনাদের জন্য আমি ভিডিও ছাড়ার চেষ্টা করতে আছি। আমি যদি ইউটিউবে কিছু করতে পারি, আপনারা সবাই আমার পাশে থাকবেন। ওকে, ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।